হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের চম্পা, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করি তোমাদের ব্লগ ভিডিওটা আজকে অনেকটাই ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা, স্কিপ করবে না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। আজকের ভিডিওতে তোমাদের সাথে অনেক কিছু দেখাবো, তো তার জন্য বলছি স্কিপ করবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। আর যারা যারা নতুন আছো, আমার ভিডিওটা দেখছো, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা এই ভিডিওটা দেখে ভালো লাগছে, তো like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। প্লিজ বন্ধুরা, সবাই মিলে সাবস্ক্রাইব করে দেবে যারা যারা নতুন রয়েছো। তো দেখতেই পারছো, আজকে ব্লগে তোমাদের প্রথমে দেখাচ্ছিলাম ভাইয়ের সাথে এতটা দুষ্টামি করছি, কি বলবো তোমাদের সাথে। দেখতেই পারছো ভাই এতটা দুষ্টামি করছে। আর অনেকদিন পরে এসেছে ভাই আমাদের বাড়িতে, তো তার জন্য দেখতে পাচ্ছ অনেকটাই মজা করছে আমি আর ভাই মিলে। তো এটা কালকে তো আমাদের বাড়িতে পুজো ছিল, তো তার পরের দিন সকালের ভিডিও এটা। তো তোমাদের সাথে দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে উঠে এখানে বসেছি, আর ভাই তো আমার আগে ঘুম থেকে উঠে পড়েছিল আর আমার সাথে এতটা দুষ্টামি করছে, কি বলবো তোমাদেরকে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি আর ও বসে রয়েছি, কি করছে ও, এতটা ভালো লাগছে। আর ও না অনেকটাই ভালো লাগে, অনেকটা সুন্দর করে কথা বলে, তো তার জন্য অনেকটা ভালো লাগে। এটা আমার ছোটো মামার ছেলে, তো দেখতে পাচ্ছ আমার সাথে কি দুষ্টামি করছে, লুকে রয়েছে, আমি ভিডিও করছি বলে দেখতেই পারছো, অনেকটাই ভালো লাগে তাকে এমন করে বলে। তো তারা দুই ভাই, তো তারা দেখতে পাচ্ছ এটা আমার বড় ভাইটা। তো এই যে চলে যাচ্ছে আমার ভাইটা, দেখতে পাচ্ছ এ কোথায় যাচ্ছে, তো রেডি টেডি হয়ে সকালবেলাও গিয়েছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর দেখতে পাচ্ছ দিনটা কি ভালো লাগছে। আর সূর্য মামাকে দেখতে পেয়েছো কীভাবে উঠে গিয়েছে সূর্য মামা সকাল সকাল। তো মা দেখতেই পাচ্ছ অনেক কিছু কাজ করছে, কারণ কালকে তো অনেক কিছু জিনিস এলোমেলো হয়ে রয়েছিল, তো তার জন্য দেখতে পাচ্ছ এখানে চুলোগুলোর সামনে পুরো ঝাড়ু দিয়ে ভালো মতন এখানে পরিষ্কার করে নিচ্ছে, কারণ কালকে তো এখানে অনেক কিছু জিনিসপত্র রয়েছিল, তো তার জন্য। আর আজকে কি বলবো তোমাদেরকে বন্ধুরা, চলো তোমাদেরকে এখন শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ কালকে অনেক কিছু কাপড়পত্র, মানে এখানে কি বলবো, এখানে এতটা কাপড় জমা হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ বাসন, তো কতগুলো বাসন দেখতে পাচ্ছ তোমরা, সবগুলো বাসন এখন ধুতে হবে। কালকে সব ওকেশনে সব জিনিস লেগেছিলো, আরও বাসন আছে বন্ধুরা, এগুলো তো রয়েছে মাত্র, এখনও ঘরে অনেকগুলো বাসন রয়েছে, এগুলো সব আনা হবে। তো তারপরে দেখতে পাচ্ছ তোমাদেরকে কি বলবো, আমি ভিডিও করছি তার জন্য এতটা আমাকে নিয়ে কি করছে, আমার হাত দেখতে পাচ্ছ কি জোরে একটা কামড় মেরে দিয়েছে। এ খালি এই দুষ্টামিটাই করছে, কেন জানি না, ভিডিওটা অন করাতে তাকে দেখাচ্ছি বলে এরকম করছে, তার জন্য আমি আরও বেশি করে তাকে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ ঘুম থেকে তো উঠে আজকে চুলটা আঁচড়িয়ে নিয়েছিলাম অল্প, তো দেখতে পাচ্ছ এখন হাঁটাহাঁটি করছিলাম, তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর এখানে মা ডাক দিয়েছে বলে মার সাথে কিছু কথা বলছিলাম। তো দেখতে পাচ্ছ মা ঝাড়ু দিয়ে পুরো বারিন্দা, বারিন্দা বলছি, বাথরুম টাথরুম সব ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর এখানে আমি জলগুলোকে নিব এখন, তো নিব বলছে মানে জলগুলোকে বালতিটা নিতে হবে, খালি করতে হবে, তো তার জন্য জলগুলোকে এখানে ফেলে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছি ভিডিওটা কে ধরেছে বলো তো বন্ধুরা, আমার ভাই ধরেছিল, তো তার জন্য ভিডিওটা দেখতে পাচ্ছ কাঁপাচ্ছে, কাঁপছিল ভিডিওটা করছে বলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চলে এসেছিলাম ডালগুলোকে গরম করার জন্য। মা বলেছিল ডালগুলোকে গরম করে নে, কালকে ডাল ছিল তার জন্য। তো ডাল আর নিরামিষ সবজি বেঁচে গিয়েছিল অনেকগুলো, তো তার জন্য এগুলো এখন গরম করে সবাইকে দিয়ে দেবো। সবাই বলতে আমাদের পাশের বাড়ির কাকি জেঠিমা তাদেরকে দিয়ে দেবো, কারণ এতগুলো বেঁচে গিয়েছে, কি করব বলো তোমরাই।
ফালানোর থেকে সবাইকে দিয়ে দেওয়াটা ভালো হবে। তো তার জন্য গরম করে সবাইকে এখন দিয়ে দেওয়ার জন্য আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে, দেখতে পেলে। তো তারপর এখানে দেখতে পাচ্ছ মা তো সব বাসনগুলো এখানে মেজে নিচ্ছিল। তো আমি ঘরে এসেছি আর দিদাকে দেখতে পাচ্ছ, দিদা হাঁটছিল একটু। তো আমি ঘরে এসে দেখতে পাচ্ছ ভালো মতন পরিষ্কার করে আমি ঘরটা পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। আর এখানে আমি কি করছি দেখতে পাচ্ছ, ফ্যানটা চালিয়ে দিচ্ছি, কারণ কি ফ্যান না চালালে পুরো ঘরটা জল থাকলে হাঁটাহাঁটি করলে পুরো লেত্রা হয়ে থাকে, তার জন্য। তো ঘরটা মুছে আমি এসে পড়েছিলাম এখানে বাথরুমে জল ভরানোর জন্য। তো এসে দেখছি মা আর মাসি মিলে সব বাসনগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর করে ধুয়ে ধুয়ে রাখছিল। তো এখানে আমি এসে তারপরে দেখতে পাচ্ছ আজকে কি বলবো তোমাদেরকে, এখানে মাসি তারা এসেছিল, ভাবছিলাম কতদিন থাকবে আমাদের বাড়িতে, আর কি বলবো দাদা নিতে এসে চলে এসেছে নেওয়ার জন্য মাসিকে। তো তার জন্য মাসি ফট করে এখানে দেখতে পাচ্ছ স্নানটা করে কাপড়টা মেলে দিচ্ছিল শুকানোর জন্য। আর আমাদের এতটা মন খারাপ হচ্ছিলো কি বলবো তোমাদেরকে, অনেকটাই মন খারাপ হচ্ছিলো। ভেবেছিলাম আমরা সবাই থাকবে কয়েকদিন, কিন্তু দাদা নিতে চলে এসেছিলো, এখন কি করবে। তো এখন রেডি হয়ে যাচ্ছে তারা। তো তার জন্য মা দেখতে পাচ্ছ অনেকগুলো পাটি তাটি সব ধুয়ে দিয়েছে। আর এখানে আমি মাসি তাদেরকে চা বানানোর জন্য সব কিছু এনে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ বাইরে গ্যাস, তারপর এখানে চা বানানো সব কিছু এনে দিয়েছিলাম, কারণ বড় মাসি তারা নিরামিষ খায় না, তো তার জন্য মানে ওরা সারা বছরে নিরামিষ খায়, তো তার জন্য আমাদের হাতে রান্না বাড়া কিছু খাবে না, তো তার জন্য সবাইকে সব কিছু এনে দিয়েছি। তো মাসির এখানে বানাচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটু শয়তানি করে নিচ্ছি, কারণ রৌদ্রতে আমার ছাওয়াটা কি সুন্দর দেখা যাচ্ছে বলে একটু দুষ্টামি করছিলাম। তো তারপরে স্নানটা করে চলে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ তোমরা পুরো স্নানটা করে এতটা মনটা ভালো লাগছিলো কি বলবো, স্নান না করলে না আমার ভালোই লাগে না, সকাল সকাল স্নানটা করে নিলে অনেকটাই ভালো লাগে। তো তার জন্য দেখতে পাচ্ছ স্নানটা করে চলে এসেছিলাম এখন। তো এখানে আমি মুখটা মুছে নিচ্ছি, কারণ অনেকটা জল টল মাথাটা ভিজাইনি, কারণ একটু জ্বর জ্বর ছিল, তো তার জন্য। তো দেখতে পাচ্ছ গাটা মুছে নিচ্ছি, কারণ এখন দেখতে পাচ্ছ অনেক কাজকর্ম রয়েছে, এখনও অনেক কিছুই রয়েছে, কারণ মাসি তারা চলে যাবে, তো তার জন্য সব কিছু রেডি টেডি করে দিতে হবে তাদেরকে। দাদাটা এসেছে, দাদাকে খাওয়া দিতে হবে। তো দেখতে পাচ্ছ এখন দাদাকে খাওয়া দেবো, কারণ অনেকটাই সময় হয়ে গিয়েছিলো, তো তার জন্য এখন দাদাকে খাওয়া দেবো। তো তারপরে মাসি তাদেরকে বলেছিলাম খাওয়ার জন্য, কিন্তু মাসি তারা খাবে না বলছিল, কিন্তু দেখা যাক কী হয়। তো দেখতে পাচ্ছ এরা সবাই মিলে এখানে চিড়া মুড়ি, তারপর নারকেল একটা পেরে দিয়েছিলাম, তো নারকেলগুলো সব কিছু কুড়িয়ে নিচ্ছে, সবাই মিলে এখানে খাচ্ছে। দেখতে পাচ্ছ এই যে দিদা, ভাই, তারপর দুটোটা মাসি, আর ওই দেখো দাদাও রয়েছে ওইখানে বসে রয়েছে দাদাও। তো দাদাকে কি ফাজলামি করছিল, দাদা সবাইকে বলছিল এখানে তোমাদেরকে ভিডিও করছে, ভিডিও করছে, তোমাদেরকে ছাড়বে এমন বলছিল দাদাই সবাইকে। তো তার জন্য দাদাকে বেশি করে ভালো মতন ভিডিওতে নিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ, আর বন্ধুরা দেখো ভাইকে, ভাইকে যদি ভিডিওতে নিই, ভাই তো দেখতে পাচ্ছ কি ক্যামেরা নিয়ে নিচ্ছে, কি করছে না করছে দেখতে পেলে। তো দেখতে পাচ্ছ এখানে তো সব কিছু খাওয়া দাওয়া করেছে ওরা। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে সব কিছু রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি বসে রয়েছিলাম এখানে স্নান টান করে এসে তাদের সাথে একটু বসেছিলাম। আর দাদাই কি করছে দেখতে পাচ্ছ, এখানে আমি বসে রয়েছি আর ও আমাকে একটা ফটো তুলে নিয়েছে। আর এখন দেখাচ্ছিল আমাকে ফটোটা, আমি কতবার বলেছিলাম দে ফটোটা দে, আর ও দিচ্ছিলই না। তো তারপরে দেখতে পাচ্ছ ও খালি ভিডিও করছে, আমি ওকে ভিডিও করছি, ও আমাকে ভিডিও করছে, এমন ব্যাপার হয়ে গিয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছি যে মাসি রেডি হয়ে গিয়েছে।
তো এই মাসিকে নেওয়ার জন্য দেখতে পাচ্ছ দাদা এসে পড়েছিল। তো এখন দুটোটা মাসি চলে যাবে। তো দেখতে পাচ্ছ দাদা এসে একটু দেখতে পাচ্ছ কী করছে ক্যামেরার সামনে। তো তারপরে এখন সবাই তারা চলে যাবে। তো বড় মাসি সব কিছু প্যাকিং করছিল, তো মোবাইলটা নিতে ভুলে যাচ্ছিলো, তাই মোবাইলটা দিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ রেডি করে হয়েছে, এখন চলে যাবে তারা সবাই। তো আমার মার মনটা এতটা খারাপ হয়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, মা কেঁদে ফেলেছিল। কারণ মা ভেবেছিল কয়েকদিন থাকবে, তারা অনেক দিন পরে এসেছিলো, দিদাও রয়েছিল, তো দুজন বোন এসেছে তাদের, তো তার জন্য ভেবেছিল সবাই থাকবে। তো চলে গিয়েছে। তো দেখতে পাচ্ছ দাদা টমটম, এটা দাদার টমটম। তো দাদা নিতে এসে গিয়েছে, এখন কি করা যাবে আর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দাদা এখানে হাসছিল, কারণ মাকে বলছিল যে মাসি উঠো চলো তুমিও যাবে। তো মা তো এখানে হাসছিল, দেখতেই পাচ্ছ। মা বলেছিল আর তোদের বাড়িতে যাব না, তুই চলে নিয়ে যাচ্ছিস তোদের মাকে, এমন বলছিল। তো দেখতে পাচ্ছ ওরা চলে গিয়েছে। তো এখন আমি মা আর ভাই মিলে চলে যাচ্ছি ঘরের দিকে। আর দেখতে পাচ্ছ এত ভালো লাগছিল আজকের দিনটা, কি বলবো। দেখতে পাচ্ছ তোমাদের সাথে তার জন্য দেখাচ্ছিলাম আমাদের সামনের পাথারটা, জায়গাটা কি দারুণ লাগছে। আর ভাইকে দেখো, ভাই তো আমি আর ভাই তো মিলে এত শয়তানি করছি আর কি বলবো তোমাদের সাথে। ওকে ভিডিওতে নিলে দেখলেই ও দৌড় মারে, কি করে না করে। তো দেখতে পাচ্ছ দৌড় মেরে চলে গিয়েছে। তো আমি আর এখন চলে এসেছিলো, এখন এসে একটু চা মুড়ি খাবো, কারণ অনেকটাই খিদা পেয়ে গিয়েছিলো। সকাল থেকে মা অনেক কাজ করছে, আমিও করছিলাম। তো দেখতে পাচ্ছ চাটা খেয়ে অনেকগুলো বাসন রয়েছিল, তো এগুলো ধুয়ে এখানে সব কিছু শুকানোর জন্য দিয়েছি। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো বাসন রয়েছে বন্ধুরা। তো সবগুলো আধা তো মা ধুয়েছিল, পরে আমি চা খেয়ে একটু বাসনটা ধুয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।